মায়ের প্রথম বলি হচ্ছে রাস্তার সেই ঘেয়ো কুকুরটা, যেটা অনবরতই অসীমাদের বাড়ির দরজার গোড়ায় তার ঘৃণ্য দেহটা নিয়ে শুয়ে পড়ে থাকত আর হাঁপাত। হ্যাঁ, সেটাই প্রথম বলি। তবে তার জন্যে তো আর হাঁড়ি কাঠের ব্যবস্থা করা হয়নি, ব্যবস্থা করে দিল একটা দুর্দান্ত দোতলা বাস। প্রয়োজনের চেয়ে আয়োজনটা একটু বেশি হয়েছিল। শুধু তো ধড়মুণ্ডু আলাদা নয়, একেবারে পেশাই হয়ে গিয়েছিল কুকুরটা। তবু সে ঘটনাটাকে তেমন করে আমল দেয়নি অসীমা, নেহাতি কাকতালীয় বলে উড়িয়ে দিতে চেষ্টা করেছিল। শুধু কুকুরটার সেই পেশাই হয়ে যাওয়া বীভৎস চেহারাটা তার মনের মধ্যে একটা ঘায়ের মতো দগদগ করেছিল বেশ কয়েকদিন। বিভাস প্রশ্ন করেছিল, হঠাৎ কি হলো তোমার? খুকু বলেছিল, মা তুমি সারাক্ষণ বুবুর মার মতন হাঁড়িমুখ করে আছো কেন? অসীমা হেসে উত্তর দিতে পারেনি, ফিকে একটু হাসির মতো করে বলেছিল, কই আবার? তার বেশি আর কিছু নয়, সেই তো প্রথম। তখনও নিজেকে ভয়ানক একটা অলৌকিক শক্তির অধিকারিণী বলে টের পায়নি অসীমা। দ্বিতীয়টা ঘটল, কিন্তু তার আগে আগের ইতিহাসটা বলে নিলেই বোধহয় ভালো হয়। ব্যাপারটা ঘটেছিল নিতান্তই আকস্মিক। পুরনো মডেলের ছোট গাড়িখানা বাতিল করে বিভাস যখন নতুন বড় গাড়িটা কিনল, অসীমা ধরে বসল, চলো একদিন যথেচ্ছ বেরিয়ে আসি। যথেচ্ছ কোথায়? যেখানে দুচক্ষু যায়। আইডিয়াটা মন্দ নয়। তারপর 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 আবার কি? সন্ধ্যায় গৃহে প্রত্যাবর্তন, ভুরিভোজন, আরামে শয়ন। যাক, বাঁচা গেল, পুরোপুরি বৈরাগ্য নয় তাহলে। কিন্তু তোমার আদরের দিদির বাড়ি না যেতে চেয়ে। না, কারুর বাড়ি যেতে আর ইচ্ছে করে না। এ বেশ, খাবার টাবার সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ব, কোথাও নেমে পড়ে গাছতলায় বসে খাবো। সন্ধ্যায় ফেরার আদায় রেখে যতটা যেতে পারা যায় যাব। বিভাস হেসে বলে, শুনে ভালোই লাগছে, প্রাক বিবাহ যুগের স্মৃতিটা মনের মধ্যে ভেসে উঠছে। কিন্তু হাতে যে গোটা কতক ঝুলে থাকা রুগী রয়েছে। থাক, অসীমা রেগে উঠেছিল। ঘণ্টা কয়েকের মধ্যে তারা আর তোমার নামে কালি লেপে সুতো ছিঁড়ে পড়ে যাবে না। তারপর সত্যিই পরদিন যেদিকে দুচক্ষু যাওয়ার পথে বেরিয়ে পড়ল ওরা খুকুকে নিয়ে। যত পারল খাবার নিল, জল নিল, ডাব নিল, মোট কথা বৈরাগ্যের লক্ষণ কিছু প্রকাশ পেল না এই যাত্রায়। খুকু তো তার প্রিয় পুতুলটাকে পর্যন্ত নিল। ডুগডুগির আওয়াজটা প্রথম কানে এসেছিল খুকুরই, আর যেই শোনা সেই আবদার, বাবা ভালুক নাচ দেখব। ভালুক নাচ সে আবার কোথায়? ওই শব্দ আসছে। ও বাবা!
অতএব শব্দ অনুসরণ করে এগোতে হলো। আর একটু এগোতেই মেলার প্যান্ডেলটা নজরে পড়ল। শুধু ভালুক নাচ নয়, বহুবিধ নাচ চলছে সেখানে। গাড়ি থেকে মুখ বাড়ালো বিভাস। কিসের মেলা বসেছে হে? আগে কঙ্কালেশ্বরীর বার্ষিক মেলা। কঙ্কালেশ্বরী? সর্বনাশ! শুনছ খুকু, এখানে নেমে কাজ নেই, এসব ডাকিনী যোগিনী ভূত প্রেতের আড্ডা। না, মেলা দেখব। এই শুনছ, তোমার মেয়েকে সামলাও। কে কাকে সামলায়? অসীমা খুশি খুশি মুখে বলে, কোনো কালে গ্রামের মেলা দেখিনি, ছাড়ব ভেবেছ? আজকের নিরুদ্দেশ যাত্রায় এটাই হলো পরম লাভ। মেলাতলায় ঢুকে পড়ে খুকুর আর খুকুর মায়ের মধ্যে আবেগ আনন্দ উত্তেজনার তারতম্য দেখা গেল না বিশেষ। বরং খুকুর খেলনা খুকু যত কিনল, অসীমার খেলনা কেনা হলো তার চেয়ে বেশি। বিভাসের ব্যঙ্গ বিদ্রুপ বাধা প্রদান কোনোটাকেই গ্রাহ্য করল না অসীমা। তোমার সংসারে যে এত জিনিসের অভাব ছিল আর ঘর সাজাবার যে কিছুই ছিল না তা তো জানতাম না। বিভাস হাসে, জানলে কোথায় কখন মেলা বসছে তার খোঁজ নিতাম। বাংলাদেশে আর যত যার অভাব থাক, মেলার অভাব নেই। আহা, খোঁজ করা জিনিসে মজা কোথায়? এ আচমকা পেয়ে গেলাম বলেই না। অসীমা জিনিস ভর্তি নতুন কেনা ঝুড়িটা ঠেলে ঠুলে গাড়িতে ঢোকাতে ঢোকাতে বলে, তুমি তো সবটাতেই হাসো, দেখবে আমাদের সওদা যে দেখবে ভালো বলবে, এইসব গ্রামের। কথাটা শেষ হলো না অসীমার, শেষ করা হলো না। পিছনে বেজে উঠল শাঁখের আওয়াজের মতো একটা তীব্র আওয়াজ। মেলার বাজারে তো খুব পয়সা ছড়ালি, মাকে দর্শন করে গেলি না? অসীমা চমকে ফিরে তাকিয়ে দেখলে কপালে সিঁদুর লেপা রক্তাস্বরধারী সেই কালো সুটকো লোকটা, যে লোকটা সমানে অসীমাদের কাছাকাছি ঘুরছিল, আর অসীমা যাকে নেহাতি কাপালিক সাজা গ্রাম্য গাঁজাখোর ভেবে লক্ষ্যমাত্র করছিল না। এখন কিন্তু ওর ওই শাঁখের মতো গলার তীব্র প্রশ্নটায় বুকটা কেমন কেঁপে উঠল অসীমার। থতমত খেয়ে বলল, দর্শন? হ্যাঁ, মা কঙ্কালেশ্বরীকে দর্শন করেছিস? অসীমা ভয়ে ভয়ে বলে, মন্দিরটা কোন দিকে? থাক। বিভাস গাড়িতে স্টার্ট দেবার উদ্যোগ করতে করতে বিরক্তভাবে বলে, এখন আর মন্দির কোন দিকে জানতে হবে না, ওঠো, দু চার আনা পয়সা ফেলে দিয়ে উঠে এসো গাড়িতে, যত্ত সব।
মেয়েদের ভয় দেখিয়ে যারা পয়সা রোজগার করে, লোকটা যে তাদেরই একজন এ বিষয়ে সন্দেহ থাকে না বিভাসের। বিশ্বাস নেই হয়তো অসীমা এক্ষুনি ওর পিছু পিছু দেবী দর্শনে ছুটবে। লোকটার যেমনি কদাকার চেহারা, তেমনি চোয়াড়ে কথা। এরাই আমাদের দেশের ভগবানের দারোয়ান, ভাবল বিভাস। এদের কাছেই স্বর্গের পাসপোর্ট নিকুচি করেছে, এখন পালাতে পারলে হয়। কিন্তু গাড়িটা স্টার্ট নিচ্ছে না কেন? বিভাস নেমে পড়ে গাড়ির গায়ে একটা ধাক্কা মেরে বলে ওঠে, সরে পড়ো না বাবা, দেখছো না দেবদ্বিজে ভক্তিপরায়ণ ধর্মপ্রাণ ব্যক্তি আমি নই। ভিক্ষে চাইবে সোজাসুজি চাও, ঠাকুর দেবতার নাম করে কেন? কি বললি, ভিক্ষে? লোকটা আর একবার তার গলার শাঁখে ফুঁ দেয়। একখানা গাড়ির মালিক হয়ে ধরাকে সরা দেখছিস যে? তোর মতন অমন কত গাড়ি এখানে এসে গড়াগড়ি যায় বুঝলি? মিনিস্টাররা আসে, ম্যাজিস্ট্রেটরা আসে, কোটিপতি জেঠিয়ারা আসে, আর তোর দেখছি বড় গুমর। থু থু। ধুলোর উপর খানিকটা থুতু ছিটিয়ে লম্বা লম্বা ঠ্যাং ফেলে চলে যায় লোকটা। ভিক্ষে টিক্ষে বলার তোমার দরকার কি ছিল বাপু? অসীমা অসন্তোষ প্রকাশ করে। ঠিক আছে, মিনিস্টার দেখিয়ে ভয় খাওয়াতে এসেছে যত্ত সব। কিন্তু বেশি কথা বলার জুত হয় না আর। গাড়িটা বড় জ্বালাতন করছে, স্টার্ট আর নিচ্ছে না। অনড় অচল দারুভূত জগন্নাথ হয়ে বসে আছে। কি হলো নতুন গাড়ির কি হলো তোমার? দেখতেই তো পাচ্ছ। হঠাৎ অচল হয়ে যাওয়া গাড়িকে সচল করবার যত রকম কৌশল জানা আছে বিভাসের, কাজে লাগায় সমস্ত, কিন্তু কাজ হয় না। গাড়িটা যেন কি এক গোঁ নিয়ে বসে আছে, যেন পূর্বজন্মের শত্রুতা সাধছে বিভাসের সঙ্গে। খুকু ওদিকে অস্থির হচ্ছে, ও বাবা চালিয়ে দাও না গাড়িটা, বসে থাকতে ভালো লাগছে না। বিভাস কখনো যা না করে তাই করে বসে। খুকুকে একটা ধমক দিয়ে বসে, হচ্ছে সব সময় আবদার। অচল গাড়ি দেখে এদিক ওদিক থেকে ছেলে জুটেছে বেশ কতগুলো। তাদের পয়সার লোভ দেখিয়ে গাড়ি ঠেলাতে চেষ্টা করে বিভাস, সুবিধে হয় না। শীতের দিনে কপালের ঘাম মোছে বিভাস। অসীমা চুপ করেই ছিল, শেষ পর্যন্ত আর না বলে থাকতে পারে না, বলেই ফেলে, দেখো শুনছ, চলো না ঠাকুর দর্শন করেই আসি। কেন? বিভাস বিরক্তির হাসি হেসে বলে, তোমার ঠাকুর আমার গাড়ির চাকা ধরে চেপে বসে আছেন প্রণামীর আশায়। আহা, তা কেন? এতক্ষণই যখন এখানে আটকে থাকতে হলো, একবার দেখে আসতে দোষ কি? চলো না। না, অন প্রিন্সিপাল যাব না আমি। ওই গেঁজের লোকটা দেখছি তোমাকে ভয় ধরিয়ে দিয়ে গেছে। ভয় ধরানোই ব্যবসা ওদের। বা ওর সঙ্গে কি ঠাকুর দেখব বই তো না, সত্যি দেখাই তো উচিত ছিল, এসেছি যখন।
তোমার উচিতের সঙ্গে আমার উচিত বোধ মিলছে না, বলে গাড়ির গায়ে আবার প্রকাণ্ড একটা থাবড়া মারে বিভাস। কিন্তু তাতে তার কিছুই বৈলক্ষণ্য ঘটে না, যেমন অনড় তেমনিই থাকে। অসীমা যেন এই গাড়ির অনড়তার মধ্যে কোনো এক রহস্যময় ইঙ্গিত পায়। ওর মন বলে দেবী দর্শন না করা পর্যন্ত গাড়ি চলবে না। অথচ বিভাস এখন ক্ষুব্ধ, বিরক্ত, বিপন্ন, জোর করাও শক্ত। তাই ফিকে হাসি হেসে বলে, হুম, মা কালী বলছেন তোদের না দেখে শান্তি পাচ্ছি না আমি। বিভাস জ্বলন্ত স্বরে বলে, তোদের নয়, বলো তোর। তোমার ইচ্ছে হয় যেতে পারো, আমাকে কাটলেও যাব না, অন প্রিন্সিপাল না। ঠিক আছে, আয় খুকু। না না, খুকুর আর এই রোদে নামতে হবে না, তোমার ইচ্ছে হচ্ছে তুমি যাও। আর পারো তো তোমাদের সেই মঙ্গলচণ্ডীর গল্পের মতো প্রণামের সঙ্গে সঙ্গে গাড়িটার স্টার্ট করিয়ে দাও। শুনেছিলাম ছেলেবেলায় মঙ্গলচণ্ডীর কৃপায় ডোবা ডিঙ্গি ভেসে উঠেছিল নাকি। কিন্তু এত কথা দাঁড়িয়ে শোনবার ধৈর্য নেই অসীমার, ও এগিয়ে গেছে। মন্দিরের চাতালেই বসেছিল লোকটা, উবু হয়ে বসে বিড়ি খাচ্ছিল। অসীমাকে দেখে দাঁত বার করে হেসে বলে ওঠে, আসতে হলো তো। অসীমা অস্ফুটে কি একটু বলে। লোকটা তেমনি বিকশিত দন্তে পাশের একটা লোককে বলে, বাবুরা সব পয়সার অহংকারে মাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন বুঝলে, আর কারে পড়লেই কি দর্শন করবি মাকে? হ্যাঁ, লোল রসনা করাল বদনা দেবী মূর্তি প্রায় অন্ধকার মন্দিরের মধ্যে যেন একটা ভয়াবহতা নিয়ে বিরাজ করছেন। অসীমা আড়ষ্ট হয়ে একটা দশ টাকার নোট নামিয়ে রাখে। দশ টাকা? লোকটা হৃষ্টচিত্তে বলে, এই নে, এই মায়ের নির্মাল্য প্রসাদী বেলপাতা নিয়ে গিয়ে কৌটোয় রেখে দিবি। এ জিনিস কাছে থাকলে যা সংকল্প করবি তাই সাধন হবে, যা মন করবি তাই হবে। অবিশ্বাস করেছিস কি মরেছিস, যা। আস্তে হাতটা পাতে অসীমা, তারপর ফিরে আসে দ্রুত পদে। আস্তে আস্তে ভেবেছিল, বিভাস যেমন ঠাট্টা করলো তেমনি যদি ফিরে গিয়ে দেখি গাড়িটা স্টার্ট নিয়েছে বেশ হয়। ভেবেছিল, কিন্তু সত্যিই আশা করেছিল কি? করেনি। করলে গাড়ির গর্জনে বুকটা অমন কেঁপে উঠত না তার, দাঁড়িয়ে পড়ত না অমন স্তব্ধ হয়ে। হ্যাঁ, ঘুমন্ত বাঘ জেগে ওঠার মতো ঘুমন্ত গাড়িখানাও জেগে ওঠে গর্জন করেছিল তখন। একেবারে অব্যর্থ ফলপ্রদ স্বপ্নাদিষ্ট মাদুলি। তিক্ত হাসি হেসে স্টিয়ারিংয়ে হাত দিয়ে বিভাস বলে, হাতে হাতে ফল লাভ, কি বলো? অসীমা ওর ওই পরাজিত পরাজিত মুখটার দিকে তাকিয়ে চুপ করে বসে থাকে। জিজ্ঞেস করে না হঠাৎ কি করে অচল যন্ত্রটা সচল হলো। বলল না এক্ষুনি ফিরছ যে, আর বেড়ানো হবে না তাহলে? অদ্ভুত একটা আতঙ্কময় অনুভূতি যেন তার বুদ্ধিবৃত্তি, চিন্তাশক্তি, তীক্ষ্ণতা, তীব্রতা সব কিছুকে অসাড় করে দিচ্ছে। সেই সেদিন অন্তর্লোকে দেবীর প্রতিষ্ঠা, অসীমার অবচেতনে। তার পরদিনই বলি নিলেন দেবী। প্রথম বলি। সাবধানে সেই প্রসাদী বেলপাতা মুঠোয় নিয়ে গাড়ি থেকে নামছিল অসীমা। একেবারে পায়ের উপর এসে পড়ল ঘেয়ো কুকুরটা, যেটা অসীমার একান্ত বিরক্তি উৎপাদন করে ওর দরজার কাছে পড়ে থাকে আর হাঁপায়। অসীমা অনুভব করল তার পায়ের পাতাটা ভিজে ভিজে। অসীমা তাকিয়ে দেখল কুকুরটার জিভ দিয়ে লালা ঝরছে। কি কুৎসিত, কি অসুচি। অসীমার হাতে দেবীর নির্মাল্য, আর ওটা কি না। অসীমা হঠাৎ ভাবল, এত লোক গাড়ি চাপা পড়ে আর এই হতভাগা ঘেয়ো কুকুরটা গাড়ি চাপা পড়ে মরে না। বাড়িতে ঢুকে প্রসাদী বেলপাতা একটা আলমারির মাথায় তুলে রেখে সাবান মেখে স্নান করতে গেল অসীমা। বিভাস বলল, তোমার এই খেলনার ঝুড়ি রাখো কোনোখানে। সহসা যেন অনেকখানি বয়স বেড়ে গেছে অসীমার, তাই খেলনা বস্তুটা নেহাতি খেলনা হয়ে গেল তার কাছে। পরদিনই ঘটল ঘটনাটা। ভয়ানক একটা হৈ হৈ উঠল একেবারে বাড়ির সামনে। ছুটে জানলায় এসে দাঁড়ালো অসীমা, কিন্তু পরক্ষণেই থেমে গেল কলরব। ভিড় সরে গেল। মানুষ নয়, কুকুর, একেবারে রাস্তার কুকুর। ওর পক্ষ নিয়ে গাড়িটাকে ইট দিয়ে ভাঙা যায় না, ড্রাইভারকে মেরে তক্তা বানানো যায় না, তবে আর কিসের তামাশা দাঁড়িয়ে দেখবে লোকে? শুধু অসীমা জানলায় দাঁড়িয়ে রইল তক্তা হয়ে। কুকুরটার মাংসর দলার মতো দেহটা পড়ে রইল তার সামনে রাস্তার উপর। হয়তো ওর উপর দিয়ে আরও অনেক গাড়ি যাবে, কাল সকালের আগে তো আর কর্পোরেশনের ময়লা ফেলা গাড়ি আসবে না। অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, তবু মনকে তত বিচলিত হতে দেয়নি অসীমা। কাকতালীয় বলেই মেনে নিয়েছিল ওটাকে, আস্তে আস্তে ভুলেই যাচ্ছিল। এই সময়ে আবার বোধ করি ক্ষুধা জাগল দেবীর, আর একটা বলি পড়ল। দ্বিতীয় বলি বিভাসের সেই আদি অন্তকালের রোগিণী মল্লিক গিন্নি। প্রথম পাশ করে বেরিয়ে পর্যন্ত মল্লিক গিন্নিকে দেখছে বিভাস। তার আগে তাকে আর কে দেখত বিভাসের জানা নেই। তবে পঁয়তাল্লিশ বছর যাবৎ তিনি নাকি হার্টের অসুখে ভুগছেন। বয়স পঁচাশি বছর, কিন্তু ছেলের বউরা বলে একশোর কাছাকাছি।
বড়লোকের গিন্নি ছিলেন, এখন বড়লোকের মা। আজীবন স্বামীকে ভুগিয়েছেন, এখন ছেলেদের ভোগাচ্ছেন। হপ্তায় পাঁচ দিন যায় যায় হন, আর ডাকের উপর ডাক আসে বাড়ির ডাক্তারের। দিন নেই রাত নেই। ওর হার্ট যে কোনো দিন ফেল করবে এ আশা বাড়ির লোকের মন থেকে মুছে গেছে। নাতবউরা নাম দিয়েছে অমরলতা, আর অসীমা বিভাসকে বলে তোমার কামধেনু। কিন্তু সে রাত্রে হঠাৎ ধৈর্যচ্যুতি ঘটল অসীমার। একটা রোগীকে নিয়ে অনেক লড়ালড়ি করে রাত এগারোটায় ফিরে সবে নেয়ে খেয়ে শুয়েছে বিভাস। টেলিফোন ক্রিং ক্রিং করে উঠল। কে? ডাক্তার কাকা, আমি অরুণ বলছি। ঠাকুমার আবার বাড়াবাড়ি হয়েছে, কীরকম যেন করছেন। ওই ওষুধটা দিয়েছ? দিয়েছি, কিছু হচ্ছে না, খালি আপনাকে খুঁজছেন। না, ঘুমোতে আর দিলে না। উঠে পড়ল বিভাস। আর অসীমা হঠাৎ বলে উঠল, আহ, আর তো পারা যায় না, আজ রাতই যেন বুড়ির শেষ রাত হয়। কিন্তু এ প্রার্থনা কি অসীমা একাই করেছিল? মল্লিক বাড়ির সেই বিরাট গোষ্ঠীর সবাই করেনি? সপ্তাহের মধ্যে দুটো দিন যারা রাতে ঘুমোতে পায় কি পায় না, মাসের মধ্যে দশ দিন যাদের গীতা গঙ্গাজল আর তুলসী গাছ মজুত রাখতে হয় হাতের কাছে, আর আবার সরিয়ে রাখতে হয় হতাশ হয়ে, করেছিল বই কি, সবাই করেছিল। বলেছি ভগবান ওকে নাও। মল্লিক গিন্নির নাতি নাতনির ছেলেমেয়েরা পর্যন্ত যে লায়েক হয়ে গিয়েছে, তাই যখন তখন ওর কাছে গিয়েই বলতো, বুড়ি তুমি মরবে কবে? কবে ভোজ খাবো আমরা? একটা মানুষ একশো বার মরমর হচ্ছে অথচ মরছে না, এর থেকে অসহ্য আর কি আছে? প্রার্থনা করেছিল সবাই, কিন্তু সে খবর অসীমার জানা নেই। অসীমা শুধু এই উপলক্ষে নিজের ওই হঠাৎ পাওয়া অলৌকিক শক্তির খবরটা জানল। নিশ্চয়ই বাকসিদ্ধ হয়ে গিয়েছিল। শেষ রাত্রে মল্লিক বাড়ি থেকে ফিরে এসেই বলেছিল, তোমাকে এবার থেকে বাকসিদ্ধ বলা চলবে। তবু কুকুরটার কথা জানত না বিভাস, শুধু বুড়ির কথাতেই বলেছিল। কিন্তু অসীমার মনে আবার নতুন করে কুকুরটা এসে জায়গা নিল, আর সঙ্গে সঙ্গে ভয়ানক একটা ভয়ে হৃৎপিণ্ড ঠান্ডা হয়ে গেল তার। দু দুটো জীব হত্যা করেছে অসীমা, মানুষ আর পশু, দু দুটো প্রাণী যেন তাদের মৃত্যুনীল চোখে অভিযোগের দৃষ্টি শনিয়ে চেয়ে আছে অসীমার দিকে, ধাক্কা দিচ্ছে তার গভীর চৈতন্যর স্তরে। তাদের সেই নীরব দৃষ্টি বলছে, তুমি, তুমিই দায়ী, আমাদের খুন করেছ তুমি।
অসীমা কি ওই প্রসাদী বেলপাতাটা ফেলে দেবে? বলবে, হে কঙ্কালেশ্বরী, তুমি আমায় মার্জনা করো। ফেলে দিতেই গেল একদিন, কিন্তু গুটিয়ে এলো হাত। শুধু খুনি হয়েই থাকবে অসীমা? শুধু হত্যার দায়ের দায়ী? জীবন দিতে পারবে না কাউকে? পারবে, পারবে বই কি, আসুক সে সুযোগ। ফেলে দিল না, বরং আরও যত্ন করে তুলে রাখল। বিভাস বলে, তোমার কি হয়েছে বলো তো? কই কি হবে? মনে হয় তুমি যেন আর এক জগতে বাস করছো। এই নরলোকের কথাবার্তা দিয়ে ধরাছোঁয়া যাচ্ছে না তোমাকে। সেদিন একা বসেছিলে, মনে হচ্ছিল কার সঙ্গে যেন কথা বলছো। অসীমা চেষ্টা করে বলে, যত সব বাজে কথা, আমাকে রাগাতে ইচ্ছে বুঝি। রাগানোই বা যাচ্ছে কোথায় তোমায়? বলি, সেদিন যে অত সব পুতুল, খেলনা, পাখি পক্ষী, হরিণ ঘোড়া নিয়ে এলে, কই ঘর সাজালে কই? ধুর, ও কি আর সত্যি সাজাবো বলে এনেছিলাম, খুকুটা বায়না করলো তাই। কিন্তু খুকু কি আর এখন বায়না করতে পারছে মার কাছে? মার সামনে যেন একটা পাথরের পাঁচিল উঠে গেছে। এরপর আবার হলো এক ব্যাপার। যখন অসীমা একটু সহজ হয়ে আসছে, সেই পাথরের প্রাচীরটাকে মাঝে মাঝে আর পাথরের লাগছে না, তখন হঠাৎ তৃতীয় বলির ব্যবস্থা হলো। রক্তপিপাসু কঙ্কালেশ্বরী বোধ করি আবার ক্ষুধার্ত হয়ে উঠেছেন, অন্তত তাই মনে হলো অসীমার। নইলে বাকসিদ্ধ অসীমার মুখ দিয়ে অমন কথাটা বেরুলো কেন? কই আগে তো কখনো বেরোতো না, নাকি চিরদিনই বেরোতো? শুধু তখন অসীমার হাতের মুঠোয় ওই অলৌকিক শক্তিটা এসে ধরা দেয়নি বলেই। আগের কথা মনে নেই অসীমার, এদিনের কথাটাই মনে আছে। সামনের বাড়ির ওই ছেলেটা ঘুড়ি ওড়াতে ওড়াতে যখন ছাদের আলসেয় উঠে দাঁড়িয়েছিল, তখন নিজের জানলা থেকে হাঁ হাঁ করে চেঁচিয়ে উঠেছিল অসীমা, কি সর্বনাশ, মরবে মরবে, হতভাগা ছেলে এক্ষুনি মরবে। কথাটা শেষ হয়েছিল কিনা মনে নেই অসীমার। সেই ভয়াবহ দৃশ্যটা চোখের উপর দেখে এত বেশি আপসেট হয়ে গিয়েছিল অসীমা, পুরো দুদিন অজ্ঞান হয়ে থেকেছিল। জ্ঞান যখন ফিরেছে, অথচ মনের ভাব চাপার শক্তিটা ফেরেনি, তখন কথাটা বলে ফেলল অসীমা। ছাড়া ছাড়া গলায় পরপর তিনটে ঘটনার কথাই বলল। তারপর বলল, তিন তিনটে মৃত্যুর ভার সে আর বইতে পারছে না। তুমি কি পাগল? বিভাস বলেছিল। এসব তো স্বাভাবিক ঘটনা, অহরহই ঘটছে পৃথিবীতে, নিজেকে তার কারণস্বরূপ ভাবতে যাচ্ছ কেন?
অসীমা এই অবোধের দিকে তাকিয়ে একটু করুণার হাসি হেসেছিল। সে কি নিজে অনুভব করছে না কি এক অদৃশ্য শক্তির লীলা চলছে তার মধ্যে? অথচ ভয়ানক একটা ভয়ের জাল যেন আচ্ছন্ন করে রেখেছে তাকে। কথা বলতে ভয় হচ্ছে তার, কারুর দিকে তাকাতে ভয় করছে। সমস্ত পৃথিবী যেন অসীমার দিকে আঙুল তুলে শাসাচ্ছে, এক দুই তিন, তিন তিন জনকে মেরেছিস তুই। বিভাস ঈষৎ ভয় পেল। সে ডাক্তার। অসীমার এই উৎকট ভুল ধারণার চেহারাটা ভালো ঠেকল না তার। বলল, বেশ তো, সেই শুকনো বেলপাতার গুঁড়োটুকু যদি এতই শক্তিশালী হয়, ফেলে দাও না দূর করে। অনিষ্টকারী জিনিস রেখে লাভ কি? ফেলে দিও, ফেলে দিও। কিন্তু অসীমা তো পাগল নয় যে মুঠোয় পাওয়া শক্তির উৎসকে ফেলে দেবে। কি লাভ সে কথা বিভাস কি করে বুঝবে? ও যে শুধুই অনিষ্টকারী নয়, পরম ইষ্টকারীও, সেটার প্রমাণ না হওয়া পর্যন্ত স্বস্তি কোথায় অসীমার? প্রমাণ চাই, প্রমাণ চাই, দেখাতে চাই শক্তির লীলা। জীবন শুধু নিই না, জীবন দিতেও পারি। আশ্চর্য, কারুর কোনো অসুখ করছে না কেন? খুব ভয়ানক মারাত্মক অসুখ, ডাক্তারে হাল ছেড়ে দেওয়া কঠিন ব্যাধি। আগে আগে কত ভুক্ত খুকুটা, কত শক্ত শক্ত অসুখ গেছে বিভাসের, অথচ এখন খুকুটাকে কি ঠান্ডা লাগাবে অসীমা? পচা মাছ আর পচা দুধ খেতে দেবে? ছাদে রোদে দাঁড় করিয়ে রাখবে সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে? তা অদ্ভুত চমৎকার ভাগ্য বলতে হবে অসীমার। ওসব কিছুই করতে হলো না অসীমাকে। কালবৈশাখীর তছনছ করা হঠাৎ ঝড়ের মতো হঠাৎ তছনছ করা অসুখ এসে আক্রমণ করে বসল খুকুকে। ডাক্তারের বাড়ি ডাক্তারে ভরে গেল। বিভাস মাথায় হাত দিয়ে বলল, ভগবান তুমি আছো কি নেই এ কথা কোনোদিন ভাবিনি, কিন্তু সত্যিই তুমি কি নেই? অসীমা একটুখানি পরিতৃপ্তির হাসি হেসে মনে মনে বলল, ভগবান ভাবছিলাম তুমি আছো কি নেই, দেখছি তুমি তবে আছো। এখন শুধু একটু ইচ্ছের ওয়াস্তা, শুধু সে ইচ্ছেকে একবার উচ্চারণ করা, কিন্তু এখুনি নয়, চরম সময় আসুক। কই, কোথায় তোমার ঠাকুর? ডাকছো না কেন তাকে? চিৎকার করে ওঠে বিভাস। ডাকছি। অসীমা শান্ত, স্থির, সুন্দর। অসীমার মুখে এক অলৌকিক হাসি। সুযোগ এসেছে, এতদিনে সুযোগ এসেছে। তিন তিনটে হত্যার পাপ স্খালন করতে পাবে সে এবার। স্খালন করবে শুধু একটি প্রার্থনার উচ্চারণের মধ্য দিয়ে। লুকোনো কৌটো থেকে সেই পরম শক্তিকে বার করে আনে অসীমা। মুঠোয় নিয়ে খুকুর মাথার কাছে বসে, নীরবে উচ্চারণ করে প্রার্থনা মন্ত্র।
কিন্তু কই, কই চোখ মেলছে কই খুকু? কই ফিরছে মৃত্যুকালীন মুখে জীবনের চেতনা? আর নীরবে নয়, এবার চেঁচাচ্ছে অসীমা, খুকু বেঁচে উঠুক, খুকু সেরে উঠুক। বলতে বলতে গলা ভেঙে গেল অসীমার। এরপর কি তবে খাটের রেলিংয়ে ঠুকে ঠুকে কপালটা ভেঙে ফেলবে অসীমা? অতএব বিভাসকেই শান্ত হতে হয়, শক্ত হতে হয়, ধরতেই হয় এই উন্মাদিনীকে। কি করছো অসীমা? কি হচ্ছে? আমি জানি না, আমি বুঝতে পারছি না, এ কোন সর্বনেশে শক্তি পেলাম আমি? আমি তবে শুধু মারতেই পারবো, বাঁচাতে পারবো না? বিভাস ক্লান্তস্বরে বলে, সমস্ত পৃথিবীই তো সেই শক্তির আরাধনা করছে অসীমা, সেই শক্তির দম্ভে টলমল করছে, যা শুধু মারতেই পারে, বাঁচাতে পারে না। অনেক বিষ আছে আমাদের ভাঁড়ারে, কোটি কোটি লোককে মেরে ফেলার মতো, শুধু অমৃত নেই এক কণা, এই ছোট্ট প্রাণটুকুকে ফিরিয়ে আনবার মতো না।